সরিষা গাছে আমাদের ফুল ও ফল আসতে চলেছে, তার জন্য আমরা ওষুধ দেবো। ওষুধের নাম ওষুধের নাম হচ্ছে ঝাকাস। এটা হচ্ছে লিকুইড, লিকুইড পনেরো এম এল দিতে হবে। তাই পনেরো এম এল আমরা ঢালিয়ে দিচ্ছি টাঙ্কির মধ্যে। দেখুন পনেরো এম এলের মাপ হয়ে গেছে, পনেরো এম এল দিয়ে দেওয়া হলো জলে। প্রচণ্ড গন্ধ, জীবনে ফার্স্ট টাইম আজকে স্প্রে করবো আমি। তো দেখা যাক কেমন কি পারি কি না পারি, সেটা একটা ব্যাপার আছে। তো আমাদের বাবু এখানে আছে, আমরা সবাই আছি, তিন চারজন আছি আমরা। ঔষধের নাম হচ্ছে কিচেন গার্ডেন স্পেশাল। এটা আছে ডাস্ট আছে, ডাস্ট আপনারা ভালো করে দেখলেন, আপনি স্ক্রিন আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছি। এটা ডাস্ট একশো আছে, পঞ্চাশ পঞ্চাশ ভাগ করতে হবে। আমার দু টাঙ্কি স্প্রে আছে, দু টাঙ্কি পঞ্চাশ পঞ্চাশ আমরা ভাগ করে নেব। তারপর এটা ভালো করে বালতিতে ঢেলে জল দিয়ে ভালো করে গুলতে হবে। তো আমরা ডাইরেক্টলি বালতিতে দিয়ে দিচ্ছি, এটার মাপার কোনো যন্ত্র নাই। তো আনুমানিকভাবে পঞ্চাশ গ্রাম দিয়ে দিচ্ছি, পঞ্চাশ পঞ্চাশ দুবার ভাগ করবো, তাই পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দেওয়া হয়ে গেছে আমাদের প্রায়। এই তো আমাদের ঔষধ দোকানের মালিক চলে এসেছে, কীভাবে করতে হবে তার ব্যাপারে। ও বলছে একটু বেশি আছে এটাতে, আর একটু দিয়ে দাও, তাই আরটুকু নিজেই দিয়ে দিচ্ছে। আর এটার কাজ হচ্ছে গাছটাকে শক্ত করবে বা মোটা করবে, ফুল ফল ভালো আসবে। আর যে পাতাগুলোয় পোকা লাগেছে সে পোকাগুলো পালাবে গাছ থেকে। আমাদের জল গুলার কাজ চলছে, মানে ওষুধ যেটা দেওয়া হয়েছে ওষুধটাকে ভালো করে যেমন দানা না থাকা নিচে পড়ে বালতির, ভালো করে এটাকে গুলে নিতে হবে। গুলে নেওয়ার পর এটা টাঙ্কিতে ছাঁকনি দিয়ে ঢালতে হবে, যেন কোনো কুটা জবরা যা কিছু না ঢোকে আর কি টাঙ্কির ভিতরে। তাই আমরা একটা এখানে গেঞ্জির একটা ছেঁড়া গেঞ্জি পেয়েছি, সেই ছেঁড়া গেঞ্জিটা দিয়ে আমরা টাঙ্কিটা ভর্তি করে নিচ্ছি। টাঙ্কিটা ভর্তি হচ্ছে না, তার কারণ ওখানে জমা পড়ে যাচ্ছে যে জবরাগুলো। আমরা চলে এসেছি খেতে। ফার্স্ট টাইম দিচ্ছি, জীবনে কোনো দিন করিনি আমি স্প্রে, আজকে ফার্স্ট টাইম করছি। তো দেখা যাক কেমন কী পারি না পারি। গাছের হাইট প্রায় আমাদের এক ফুটেরও একটু কম। এটা ছোট জাতের সরিষা, আমরা আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে লুতনি সরিষা বলি। এই সরিষাটা প্রায় দু থেকে আড়াই মাসের ভিতর কমপ্লিট হয়ে যায়।
আমাকে বলে দিচ্ছে কীরকমভাবে দিতে হবে না হবে। যেমন জীবনে কোনো দিন দিইনি তো আজ প্রথম দিচ্ছি, দেখা যাক। প্রচণ্ড কষ্ট, কষ্ট বলতে আর কি, মানে দশ লিটারের টাঙ্কি আছে, দশ দশ থেকে পনেরো লিটার বলছে আর কি, পনেরো লিটারের টাঙ্কি দরকার, পনেরো লিটার জল ব্যাক সাইডে নিয়ে ঘুরতে হচ্ছে পুরো বাড়িটা। বাড়িটাতে সমস্যা একটাই যে পরে পরে আবার দানা দেওয়া আছে, সে পরে পরে বার হচ্ছে, খুব সুন্দর বার হয়েছে ফুল।